সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু তরকারি কাটছি। এই তরকারিটা কারোর ভাষায় চিচিঙ্গা বলে, কারোর আর ভাষায় রেখা বলে। দেখুন, এটা আমি প্রথমে উপরের আঁশটাকে ছুলে ফেলে দিয়েছি, এরপরে কাটলাম, এরপর কাঁচামরিচ কাটলাম, হ্যাঁ, ধুয়ে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ কেটে তারপরে একটা একটা করে কাঁচামরিচ কাটা লাগে, অনেকগুলো তো কাঠের সাথে কাটা যায় না। কাঁচামরিচ আসলে খুব ঝাল, ঝাঁঝালো। কাঁচামরিচ কাটা শেষ আমার। আমি একটি বাটিতে মরিচগুলো ঢেলে নিলাম। আসলে সারাদিন ডিউটি করিয়ে আসার পর রান্না করা একটা পুরুষ মানুষের ব্যাচেলার, হ্যাঁ, খুব কষ্ট হয়। আরও চাকরি গার্মেন্টসের, তারপরে রান্না করে খাওয়া লাগে, কি আর করা ভাই। এখন আমি পেঁয়াজ কাটছি। পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমি পেঁয়াজটা আসলে ব্লেন্ডার করে নিতেও পারতাম, কিন্তু সময় হাতে খুব অল্প। এখন অন্য রুমের থেকে মানে পাকের ঘরের তার আমার ব্লেন্ডার নাই, পাশ এর পাকের ঘর রুম থেকে একটু দূরে আছে, ওখান থেকে আনা তারপরে করা লাগে। আমি পেঁয়াজটা চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিলাম। ঠিক আছে, পেঁয়াজ কাটা আমার শেষ। পেঁয়াজে খুব ঝাঁজ, চোখে ঝাল ধরে যাইতেছে, চোখ মেলাইতে পারি না, খুব কষ্ট। পেঁয়াজ কাটতে গেলে বলে যে রমণীরা কাঁদে কেন, অনেক অনেক সুন্দরী মেয়েরা পেঁয়াজ কাটতে গেলেও কিন্তু কেঁদে ফেলে। মানে পেঁয়াজের ঝাল চোখে গেলে কিন্তু অটোমেটিকলি পানি বের হয়ে আসে। সেটা আমি এখন বুঝি, কারণ আমি তো প্রতিদিনই রান্না করি, বুঝি যে আসলে পেঁয়াজের ঝাঁজ কেমন, মরিচের ঝাঁজ কেমন, আর লবণের ঝাঁজ কেমন।
খুব সুন্দর একটি তরকারি আজকে রান্না করবো। আমি অনেক দিন ধরেই চিচিঙ্গা খাই না, অনেক বছর ধরেই। তবে মন চাইলো যে চিচিঙ্গা দিয়ে একটা তরকারি রান্না করি, আর মন চাইলো বলেই কিন্তু আসলে রান্নাটা করলাম। সাথে একটু ভিডিও করে নিলাম যে কেমন হয় দেখি। আচ্ছা, আমার পেঁয়াজ কাটা শেষ। এবার আমি আমি এই কড়াইটাতে আগে কিন্তু শিং মাছ ভেজে নিয়েছিলাম, সেই একই কড়াইতেই কিন্তু আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর তেল, লবণ দিয়ে যেটার বলে একটু কষাই নিচ্ছি। যাক, কষাই নেওয়ার পরে জাল হোক, তরকারিটা দিলাম এর ভিতরে। গ্যাসটা একটু বাড়িয়ে নিলাম। এরপরে আমি এটা হলুদ, মরিচ দিয়ে ভালো মতন আগে নাড়িয়ে মাখাই নেব। লবণ টবণ মাখাই নেওয়ার পর যখন এটা এক পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে, দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ এটা নরম হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি এখানে একটু ঝোলের পানি দিব। এখন আমি এই যে হলুদ এক চামচ, তারপর গুঁড়া মরিচ, শুকনো মরিচ যেটা বলে গুঁড়া মরিচ, তারপরে ধইনা, এটা লবণ, লবণ দিলাম আপনার দেড় চামচ মতন, এক চামচ মতন। লবণটা মাখিয়ে এই তরকারি সবজির সাথে কড়াইটা ভালো মতন মিক্সার করে নেব, যাতে সমস্ত উপাদান প্রতিটি তরকারিতেই গিয়ে মেশে। আচ্ছা, এখন এটা নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিলাম। মাছ দেওয়ার পরে তরকারিতে ঝোলের পানি দিলাম, যাতে আমার তরকারিটা ভালো মতন সেদ্ধ হয় এবং একটু ঝোল ঝোল থাকে। তা নাহলে তো আবার শুকনা খাওয়া যাবে না, আর শুকনো রান্না করতে গেলে তরকারিটা পুড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই একটু পরিমাণ মতন ঝোলের পানি দিলাম। দেওয়ার পর একটু সব জায়গায় মাখাই টাকাইয়ে নিলাম, যাতে সমস্ত জায়গায় ঝোলের পানি গিয়ে প্রতিটা সবজি বা মাছ আমার মিশে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি।